হ্যাঁ, কি উন্নয়ন চলছে রাজ্য জুড়ে, এবং এই রাজ্যের চটি পুলিশ ঠিক কিভাবে দুধেলদের প্রোটেক্ট করছে, তা সে গণধর্ষণকারী হলেও তার আরেকটা জলজ্যান্ত প্রমাণ আজকে আবারও সামনে চলে এলো। মাঝে মাঝে এই রাজ্যে আরজিকর কাণ্ড হয়, কসবা কাণ্ড হয়, মিডিয়াতে একটু বেশ হাওয়া ওঠে, আমরা ইউটিউবাররা চিৎকার করি এবং আপনাদেরও মনে হয় সত্যিই তো এগুলো হচ্ছে, আমাদের মেয়েরা সত্যিই সুরক্ষিত তো। কিন্তু এই ঘটনাগুলো মিডিয়া হাইপ পায়, যেগুলো মিডিয়া হাইপ পায় না সেরকম ঘটনা প্রতিদিন ঠিক কতগুলো ঘটছে রাজ্যে। এই রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে বলে trinamool congress চিৎকার করে, গলা ফাটিয়ে ফেলে, কিন্তু তা সত্ত্বেও আপনার কন্যা, স্ত্রী, বোন, মা কেউ সুরক্ষিত আছে এই রাজ্যে? এবং বিশেষ করে যেখানে এই রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে কেন বলছি এই কথাটা? আজকে যে কাণ্ডটা সামনে এলো তাতে হাড় হিম হয়ে যেতে বাধ্য। দু হাজার চোদ্দ সালের ঘটনা, দু হাজার চোদ্দ সালের জুন মাসে কোরিয়াতে একটা গণধর্ষণের কাণ্ড ঘটে। কি ঘটনা? ঠিক কোরিয়ার পুলিশ স্টেশন যেখানে আছে তার সামনেই রুটি কিনতে বেরোন এক কন্যা, এবং তিনি আরেকটি ধর্ষণের ঘটনার সাক্ষী ছিলেন। আর ঠিক সেই অবস্থায় যাতে তিনি সাক্ষ্য দিতে না পারেন সেই জন্য তার মাথায় বন্দুক ধরেন তিন দুষ্কৃতী। নামগুলো দেখছেন, নামগুলো দেখেই বুঝতে পারছেন তারা কে, তারা কোন, কি কি ব্যাপার, আমি ডিটেলসে যাচ্ছি না। তার মাথায় বন্দুক ধরা হয়, তারপর তাকে একটা গাড়িতে তোলা হয় এবং সেখানে একে একে ওই তিন পাষণ্ড তাকে গণধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। এরপর গত দশ বছর ধরে, দু হাজার চোদ্দ সালের ঘটনা, দশ বছরেরও বেশি সময়, সেই দশ বছর ধরে পুলিশ তদন্ত করে এবং আজকে শেষ পর্যন্ত কেসটা উঠেছিল আলিপুর আদালতে। সেই আলিপুর আদালতে কি হলো? আলিপুর আদালতের মাননীয় বিচারক সমস্ত বিচার করে দেখলেন যে পুলিশ কোনো তদন্তই করেনি গত দশ বছর ধরে। এমনকি যে গাড়িটিতে গণধর্ষণের ঘটনা ঘটেছিল, অর্থাৎ যেটা প্লেস অফ অকারেন্স, সেই গাড়িটিকে অবধি খুঁজে বার করতে পারেনি এই পুলিশ। তাহলে ভাবতে পারছেন পুলিশের মোটিভটা কি ছিল? এই পুলিশ ঠিক কতখানি অকর্মণ্য, অপদার্থ, ব্যর্থ, নাকি এই পুলিশ কতখানি চোখ বন্ধ করে থাকে? এবং সেই জন্য শেষ পর্যন্ত আজকে তিনজন অভিযুক্তকেই বেকসুর খালাস করে দিতে বাধ্য হয় আলিপুর আদালত। এবং যে এবং সব থেকে যেটা আশ্চর্যের লাগছে, যে তিনজনের নাম উঠে আসছে সেই তিনজনের নাম একটা বিশেষ সম্প্রদায়ের। এবার বিশেষ সম্প্রদায় বলেই কিছু হয় না, তারা তো বেকসুর খালাস পেয়েছেন, এই যে শাহজাদা বক্স, জামালুর রহমান এবং আকবর খান। প্রশ্নটা যেটা তুলছে আইনজীবী মহল, যেটা উঠছে যে এখানে এই তিনজনের নাম ছিল বলেই কি পুলিশ কোনো রকম তদন্ত দশ বছরেও করতে পারলো না? আমরা দেখেছি এই পুলিশকে যারা এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একটাও টেরাবেঁকা কথা বলেছে, অর্থাৎ শাসক দলের যে গন্ডগোলের জায়গাগুলো আছে, যে অন্যায়ের জায়গাগুলো আছে, সেইগুলো নিয়ে যারা মুখ খুলেছে, অতি উৎসাহী হয়ে কয়েকশো কিলোমিটার পেরিয়ে পুলিশ চলে যায় তাদেরকে হেনস্থা করতে। এই আমি নিজে কতবার এই পুলিশে হেনস্থার শিকার হয়েছি আপনারা জানেন। আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, আমার বাড়ির দরজা ভেঙে আমার গোটা বাড়ির লন্ড ভন্ড করে আমার সমস্ত কিছু জিনিস নিয়ে চলে যাওয়া হয়েছে, আমাকে পক্সো কেসে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু তারপরেও আমি আমার এই চেয়ারে বসে, এই ক্যামেরার সামনে বসে আমি আমার বক্তব্য প্রতিদিন রেখে যাচ্ছি। এবং এই পুলিশকে যখন হাইকোর্টে টেনে নিয়ে গেছি তখন ঠাস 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 করে এই পুলিশের গালে আইনের থাপ্পড় পড়েছে। তারপরও এই নির্লজ্জ চটিচাটা পুলিশ সেই একই কাজ তারা করে গেছে। অথচ যখন আরজিকর কাণ্ড হয় তখন এই পুলিশেরই একটি শাখা সংগঠন, এই পুলিশ যারা এখন চালাচ্ছে বেসিক্যালি বলে অভিযোগ উঠেছে, সেই সিভিক ভলেন্টিয়ার দোষী সাব্যস্ত হয়। সেই আরজিকরের প্লেস অফ অকারেন্স যখন ভাঙচুর করে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হয়, তখন এই পুলিশ রুগীর বিছানার তলায় মহিলা নার্সদের বাথরুমে গিয়ে লুকোয়। আর এদের যত বিত্তাপ যত বিত্তাপ যদি কেউ বিরোধী কণ্ঠস্বর তোলে তার উপর। ভাবতে পারছেন রাজ্যটা কিভাবে চলছে? আপনারা ভাবছেন বাংলা নিজের মেয়েকে চায় বলে trinamool congress স্লোগান দিচ্ছে, আর আপনারা ভাবছেন হাজার টাকা বারোশো টাকা প্রত্যেক মাসে তো পেয়ে যাচ্ছি, ব্যাস আর কি চাই। আর সেটা পেয়ে যাচ্ছেন বলেই এখানে শাহজাহান বাহিনীর রমরমা হয়। পিঠে তৈরি করতে রাত্রিবেলায় মহিলাদের ডেকে পাঠানো হয় এবং এলাকাতে যদি কোনো সুন্দরী কেউ থাকে, সেটা কন্যা হতে পারে, কারোর বোন হতে পারে, কারোর স্ত্রী হতে পারে, কারোর উপর কারো অধিকার নেই, আছে শুধু এই তোলামূল নেতাদের। এবং তারা পিঠে তৈরির নাম করে কি কি অত্যাচার করে। এবং তারপর যখন সেটা নিয়ে তদন্ত হয়, তাদেরকে ধরার চেষ্টা করা হয়, তখন অনুপ্রাণিত মিডিয়া, চটিচাটা মিডিয়াকে নামিয়ে দিয়ে একটা কাউন্টার ন্যারেটিভ সেট করার চেষ্টা করা, এগুলো নাকি সব চক্রান্ত। ভাবুন, একজন নারী গণধর্ষিতা হয়েছেন, তিনি অন্য একটা ধর্ষণ কাণ্ডের সাক্ষী, তার মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে গণধর্ষণ করা হয়েছে, অথচ দশ বছরেও এই মমতা পুলিশ, এই চটি পিলি পুলিশ তার কোনো রকম কোনো তদন্ত করে কিচ্ছু বার করতে পারলো না। আর এরাই বড় বড় ফাটাই যে আমরা নাকি অপরাজিতা বিল নিয়ে এসেছি, যেখানে ফাঁসির হুকুম হবে, এক মাসের মধ্যে তদন্ত করে সমস্ত কিছু সামনে নিয়ে চলে আসবে। তাহলে দশ বছরেও কেন এই এই জিনিস তথ্য প্রমাণ নিয়ে আসতে পারলো না? দুটো কারণ হতে পারে। এক, যে কথাটা বলছে অপরাজিতা বিলের নামে সম্পূর্ণ বিভ্রান্তকর, মিথ্যে কথা, মানুষকে বিভ্রান্ত করে আবার একটা ভোট ভোট নিয়ে নেওয়ার, ভোট কিনে নেওয়ার একটা জায়গা। আর না হলে না হলে দু নম্বর হচ্ছে যে অভিযোগটা উঠছে সেটাই সত্যি, অর্থাৎ বিশেষ কেউ হলে সেখানে চোদ্দ তলা থেকে নির্দেশ আসবে, পুলিশ তুমি চুপ চুপ করে থাকো, চোখ বুজে থাকো, কি হবে? আদালত দুটো গালাগাল শোনাবে।
তাতে আর কি এসে যায়, বাকিটা তো সামলে নেওয়া হবে, কোনো তদন্ত করবে না। সেই জন্যই কি দশ বছর বাদে, এক দশক বাদেও কোনো রকম কোনো তথ্য প্রমাণ উঠে আসে না। এইবার আর একটা প্রশ্ন এর সঙ্গে সঙ্গে উঠছে, অনেকেই আপনারা দেখিয়ে মাঝে মাঝেই প্রশ্ন করেন যে মোদি ভাই দিদি ভাই সেটিং রয়েছে, কেন রয়েছে? কেননা এই যে আরজিকর কাণ্ড হয়েছে, সেই আরজিকর কাণ্ডে কাউকে তো ওই যাকে কলকাতা পুলিশ ধরেছিল সেই সিভিক ভলেন্টিয়ারের বাইরে কাউকে তো কোনো শাস্তির ব্যবস্থা করতে পারেনি। এই যে তথ্য প্রমাণ যারা লোপাট করেছে তাদেরকে তো ধরতে পারেনি। নিশ্চিতভাবে অভিযোগের জায়গা রয়েছে এবং আমরাও চাই সেগুলো ধরা পড়ুক। কিন্তু একটা কথা ভালো করে মাথায় রাখুন যে দশ বছর বাদেও যদি পুলিশ থানার ঠিক সামনে একটা গাড়িতে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তিন তিনজন গণধর্ষণ করলো, তার কোনো তথ্য প্রমাণ কোনো কিছু তদন্ত করে পুলিশ যদি বার করতে না পারে, তাহলে আরজি করে তথ্য প্রমাণ লোপাটে এই পুলিশের ভূমিকা ঠিক কি ছিল? মুখ্যমন্ত্রী স্বয়ং, পুলিশ মন্ত্রী স্বয়ং দাবি করেছিলেন যে তিনি সারা রাত ফোনে কলকাতার তৎকালীন যিনি সিপি রয়েছেন তার সঙ্গে ছিলেন। অর্থাৎ কলকাতার সিপি এই আরজিকর কাণ্ড একদম নিজে সরে জমিনে দেখিয়েছেন, অথচ সেইখানকারই একজন পুলিশ অফিসারের নাম যুক্ত হয়ে গেছে, তার নামে চার্জশিট জমা হয়ে গেছে, চার্জ ফ্রেম হয়ে গেছে যে তথ্য প্রমাণ লোপাট করে মূল অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে। তাহলে সত্যিই কি এই রাজ্যে নারীরা সুরক্ষিত? বারবার trinamool congress দাবি করে না যে অন্যান্য রাজ্যের তুলনায় আমরা কত ভালো আছি? এই রাজ্যের যে মহিলাদের উপর অত্যাচার, সেই রিপোর্ট স্বয়ং কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে যে এখানে সেরকম কোনো ঘটনাই ঘটে না, অন্য রাজ্যে অনেক অনেক এইসব ঘটনা বেশি ঘটে। এইসব রাজ্যে এই যদি পুলিশি তদন্ত হয়, বহু জায়গায় তো এফআইআর নেওয়া হয় না বলে অভিযোগ ওঠে, যেখানে এফআইআর নেওয়া হয় পরবর্তীকালে চাপ দিয়ে সেই এফআইআর তুলিয়ে নেওয়া হয় বলে অভিযোগ হয়, এবং তারপর যদিও বা সেখানে কোনো রকমে সেটাকে আদালতে টেনে নিয়ে যাওয়া যায়, তাহলে দেখা যায় যে পুলিশ তদন্তই করেনি। এই প্রসঙ্গে কামদুনি কাণ্ড নিশ্চয়ই আপনাদের মনে আছে। যারা ধর্ষক তাদের বাইরে পুলিশ বসে পাহারা দিচ্ছে যাতে তাদের গায়ে আঁশটুকুও না লাগে। আর যারা যারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হলো সেই পরিবারটি, সেই প্রতি পরিবারটি আতঙ্কে দিন কাটাচ্ছে, এমন অভিযোগ মাঝখানে উঠেছিল তো। তাহলে সামগ্রিকভাবে ধর্ষকদের নিয়ে এই রাজ্য সরকার, এই রাজ্যের পুলিশের স্টান্সটা কি আবারও ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে কসবা কাণ্ড হয়েছে, এই যে মনোজিৎ মিশ্রর নাম উঠে আসছে, কতগুলো পাপ কাজে যুক্ত ছিল এই মনোজিৎ মিশ্র? টাকা তোলা থেকে শুরু করে কি কি না কাণ্ড এই মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ উঠছে, অথচ সেই মনোজিৎ মিশ্রই কোনো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন ছাড়াই সেই কলেজেই চাকরি পেয়ে যাচ্ছে। এবং মনোজিৎ মিশ্র কাণ্ড সামনে আসার পর প্রত্যেকটা কলেজে কলেজেই প্রায় উঠে আসছে এরকম এক একজন মনোজিৎ মিশ্রের কাহিনী। কখনো যারা ফ্রেশার্স আসছে সেই সব বোনেদের দিয়ে মাথা টেপানো হচ্ছে, শরীরের ম্যাসেজ করানো হচ্ছে, কোথাও গিয়ে তাদের সঙ্গে আরো অশালীন আচরণ চলছে, তুই বস তোকে দেখবো, ভাবা যায় কোন মধ্যযুগীয় বর্বরতা। কিন্তু তারপরেও তারপরেও এগুলো নিয়ে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করুন, হাতরস হয়েছে, মণিপুর হয়েছে, সারা বিশ্ব ভ্রমণ করে ফেলবে, এখানে হচ্ছে। আরে ভাই, তোমরা তো দাবি করো এসব রাজ্যে bjp আছে, তারা খুব খারাপ, বাংলা নাকি সবার থেকে এগিয়ে, বাংলা থেকে বাংলা নাকি সবার থেকে ভালো, তাহলে বাংলায় এই ঘটনা ঘটছে কেন? এবং ঘটনা ঘটার পর পুলিশ তদন্ত করে দশ বছরেও কিছু বার করতে পারছে না কেন? উত্তরটা তো একটাই, এই রাজ্যের প্রশাসন ব্যর্থ, অপদার্থ। এবং আপনারা যদি এখনো ভুলে থাকেন, এখনো যদি মনে করে থাকেন যে বেশ তো হাজার টাকা বারোশো টাকা পাচ্ছি, আবার ভোট আসছে, আবার হয়তো পাঁচশো টাকা করে বাড়িয়ে দেবে, আবার হয়তো একশো টাকা করে বাড়িয়ে দেবে, যেরকম ভাঁড়ারের অবস্থা তাতে ওই দিয়েই চলবে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের জন্য তো যাই হোক এটা করছে, এটা তো পাচ্ছি, আবারও এটা দেখে ভোটটা দিয়ে দেবো, তা দিতে পারেন, কিন্তু দেওয়ার পর একটা কথা মাথায় রাখবেন যে আপনার বাড়ির মেয়েটিকে, আপনার বাড়ির কন্যাটিকে কিন্তু গৃহবন্দী করে রাখা ছাড়া আপনার কাছে কোনো উপায় থাকবে না। কেননা এই আরজিকর কাণ্ডের পরই একটা বেশ নির্দেশিকা দিয়েছিল না, সেখানে রাত্রে মহিলাদের বেরোনো টেরোনো যাবে না, মহিলাদের চাকরিতে রাখা যাবে না, এই ধরনের কোন রকম নির্দেশিকা কোনো সরকার আজকের দিনে দিতে পারে? তৃণমূল সরকার না থাকলে আমরা জানতাম না। তাই মহিলা সুরক্ষা আমরা দিতে পারবো না, তোমরা তোমাদের বাড়ির মেয়েটিকে ঘরের মধ্যে তালা বন্ধ করে রাখো, এটা যদি মেনে নিতে চান অবশ্যই ভোট দেবেন। এবং তার থেকেও বড় কথা, যদি ঘরে সত্যিই তালা বন্ধ করে রাখেন তারপরও আপনার কন্যাটি সুরক্ষিত থাকবে তো? সেই প্রশ্নও উঠে যাবে। আর সেইটা হওয়ার পর এই কল্যাণ ব্যানার্জি, মদন মিত্রর মতো লোকগুলো লাফাতে লাফাতে চলে আসবে, বলবে প্রেম ঘটিত ব্যাপার, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নেমে পড়বেন, প্রশ্ন তুলবেন প্রেগনেন্ট ছিল কিনা, ওটা লাভ অ্যাফেয়ার্স কিনা, তুচ্ছ ঘটনা, যেরকম জ্বর জ্বালাত হয় শরীর থাকলে সেরকম রেপ টেপও একটু আধটু হয়, এই ধরনের কথা বলবেন। আর তারপর ভোট এলে সব দোষ bjp র, সব দোষ সিপিএম এর করে দেবেন, আর বলবেন আমাকে ভোট দাও, বাংলা নিজের মেয়েকেই চায়। আর বাংলা নিজের মেয়েকে পেলে ঠিক এই ঘটনায় প্রত্যেক দিন ঘটবে। আজও যারা উপলব্ধি করতে পারছেন না, যেদিন নিজের ঘরে পৌঁছে যাবে সেদিনকে কাঁদা ছাড়া, বুক চাপড়ে হাহাকার করা ছাড়া আর কোনো উপায় নেই। আর সব থেকে বড় কথা, যারা ধর্মীয় কথার ব্যাপারটা অ্যাঙ্গেলটা দেখছেন এখানে, তামান্না খাতুনের কথাটা মনে আছে? এই কিছুদিন আগে কালীগঞ্জে তৃণমূলের বিজয় উল্লাস, বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হয়েছিল। এতখানি উল্লাস তৃণমূলের, বোমা ছাড়া হয় না।
সেখানে প্রাণ গিয়েছিল তামান্না খাতুনের, একটা ছোট্ট খুদে দশ বছরের ফুটফুটে মেয়ে। এবং সব থেকে বড় কথা, যাদের মসিয়া বলে trinamool congress দাবি করে, ঠিক সেই সম্প্রদায়ের। দোষ একটাই, তামান্না খাতুন কিছু করেনি, কিন্তু তার পরিবার তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে রিজেক্ট করেছিল। আর তাই দু হাজার ছাব্বিশে যদি এরা আবার ক্ষমতায় আসে, কি ঘটনা চলবে এবং তারপর পুলিশ সেটাকে কিভাবে ধামাচাপা দেবে, আর এই রাজ্যটা ঠিক কতখানি উন্নয়নের গতিতে ছুটবে, নিজেরাই একবার চিত্রটা কল্পনা করে দিন। আর তারপর ভোট দেওয়ার আগে ভালো করে ভাবুন, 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 ভাবা প্র্যাকটিস করুন। অন্ধকারে তো ঢুকে গেছেই গোটা রাজ্যটা, এরপর যে অতলে তলিয়ে যাবে সেখান থেকে না আপনি না আমি কেউ কোনো দিন আর রেহাই পাবে কিনা সেটা নিয়েই সন্দেহ থেকে যাবে। কি বলবেন কামদুনির পর করেয়াকাণ্ডের পুলিশের এই জিনিস নিয়ে, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম দুর্দান্ত পারফরমেন্স নিয়ে? এবং সব থেকে বড় কথা, রাজ্যে যেদিকে তাকান, যে প্রান্তে তাকান, আজকে ধর্ষণ মুড়ি মিচড়ির মতো ঘটনা হয়ে গেছে এবং তারপর সেটাকে ডিফেন্ড করার জন্য তৃণমূল নেতারা এগিয়ে আসছে এবং সমস্ত কিছু বাধা পেরিয়ে যদি সেটাকে আদালতে নিয়ে আসা যাচ্ছে, সেখানে পুলিশ শেষ অবধি কোনো তদন্ত করছে না। সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।